গ্রাম ও গ্রামীণ মানুষের জীবনযাপন যেন ছবির মতন সাজানো। আর যদি হয় সেই গ্রামগুলো বিল পারে, তাহলে তো কথাই নেই। বন্ধুরা, আজ আমরা দেখব খুলনা জেলার সর্ববৃহত্তম বিল গুথের বিল ও বিল পাড়ে মানুষের জীবনযাপন। তেরখাদা থানার এক তৃতীয় অংশ জুড়ে গুথের বিলের অবস্থান। গুথের বিলের আরেক নাম পদ্মবিল। এই বিল পাড়ের অধিকাংশ মানুষের জীবিকার রসদ কৃষি। এই বিলে পানির চাপ থাকে বছরে 4 মাস। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন যখন ভারী বৃষ্টিপাত হয় তখন ভারী বৃষ্টিপাতে বিলের হাওরের পানিতে পরিপূর্ণ হয়ে যায়। বিলে জমে থাকা গভীর পানিতে নানান ধরনের মাছ পাওয়া যায়, যেমন শিং, কই, মাগুর, কৈরেপুঁটি ইত্যাদি। এই বিল থেকে এই সব মাছ আহরণ করে চলে বিলপাড়ে মানুষের জীবনযাপন। বর্ষাকালে বিলপাড়ে মানুষের নৌকা করে যাতায়াত করে সব সময়। তাই তো গ্রামীণ প্রতিটি হাওরপাড়ের বাসিন্দাদের একটা করে নৌকা থাকে, যে নৌকা দিয়ে প্রতিদিন তারা চলাচল করে দৈনন্দিন কাজের জন্য।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি অসম্ভব একটি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। আমার দেখুন, এই যে একটা ছোট খাল বয়ে গেছে, আর এই খাল থেকে কিন্তু আর একটা সংযোগ সেতু গেছে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি অসম্ভব একটি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। আমার দেখুন, এই যে একটা ছোট খাল বয়ে গেছে, আর এই খাল থেকে কিন্তু আর একটা সংযোগ সেতু গেছে। সেতু বলতে ভুল, আর একটা খাল, আর এই খালটি কিন্তু মিশে গেছে কিন্তু এই আপনার আংরার বিলে। আর আমরা কিন্তু এই মুহূর্তে খুবই সুন্দর একটি গ্রামীণ চারে খাড়িয়ে আছি। আর তারা কিন্তু এই যে বাড়ির যে লোকজন আছে সব কিন্তু এই চার দিয়ে কিন্তু তারা পারাপার হয়। আর আমি আছি হলো এখন একটি চোংরা নামক গ্রামে, আর এই গ্রামটির অবস্থান হচ্ছে পাতলা ইউনিয়নের তেরখাদা থানার খুলনা জেলার অন্তর্গত একটি সুন্দর গ্রাম। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রামটির সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য। চলুন দেখে আসি এই সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো। ভালো লাগলে ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, এখন আমরা এই খালটি পার হয়ে কিন্তু এই বিলের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটি পথ, মাটির মেঠো পথ, আঁকা বাঁকা রাস্তা। দেখুন স্তূপ করা মাটি রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু খুবই সুন্দর একটি জায়গায়। আর এটা হচ্ছে চুংড়া গ্রামের একটি খাল। আর এই খাল দিয়ে দেখুন কত সুন্দরভাবে তারা চলাচল করছে নৌকা নিয়ে। তারা কিন্তু গবাদি পশুর খাদ্য সংগ্রহ করতে কিন্তু এই খালে তারা যেয়ে থাকে। মাছ, তারপরে বিভিন্ন ধরনের নানান কাজে কিন্তু তারা এই খালের সাথে এবং বিলের সাথে কিন্তু তাদের জীবনের একটা বড় একটা ভূমিকা রয়েছে। খুব সুন্দর একটি মাটির আঁকাবাঁকা মেঠো পথ, আর তার পাশ দিয়ে কিন্তু এরকম বয়ে গেছে সুন্দর একটি খাল। খুবই সুন্দর একটি জায়গা। দেখুন মাঝিরা কিন্তু নৌকা চালিয়ে কিন্তু সুন্দরভাবে খাল দিয়ে কিন্তু তারা চলাচল করছে। এটা কিন্তু তাদের একটি বিলে যাওয়ার কিন্তু একটি রুট বলতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। আর আমরা কিন্তু এখন এই নৌকা করে কিন্তু এই বিলের ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং চোর চাবো নৌকা বাওয়ার জন্য। বাড়িতে কেউ নাই। বিল পাড়ে কিন্তু খুবই সুন্দর একটি বাড়ি। চোর পালি তো নিয়ে যেতাম। ও ভাই, একটু চোর লাগতো ভাই, চোর চোর ওই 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 আফাগে নৌকা খান একটু চালাইতাম। এই যে নি, এই যে নি দাদা ভাই, ভালো আছেন? আমাদের বাড়ি হচ্ছে দাঁড়িয়ালা শিখদের বাড়ি। একটু ঘুরে বেড়াতাম। এই গরু একটা আপনাকে নি? ভালো, আমাকে চোরটা একটু দেন। হম, বৈঠে কি আমাকে জন্য স্পেশাল বানাবে নি? বৈঠে এই যে না, আয়। আচ্ছা, এই যেখানে থুয়ে যাবানি। এই যে বন্ধুরা, এখন মাঝি হচ্ছি। আসলে কই যাবেন ভাই? কোন হাট আজকে? কি ডিম পাড়া শেষ নাকি? ও মদদানি। কত কত রে গেছেন হাঁস? 400টা পিস না? আপনার তো অনেক হাঁস পালেন না?
ভালো আছেন? ঘাস কি বিল থেকে কেটে আনলেন? আছে ঘাস আছে।
চড়ায় না।
গরু কয়টা আপনার? দুইটে। ঘাস কি ডেলি কাটা লাগে? সপ্তাহে একদিন গেলে হয় না? ওনার একটু দেখা, সপ্তাহে আগে যাওয়া লাগে।
এই বিলে পানির চাপ থাকে বছরে 4 মাস। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন যখন ভারী বৃষ্টিপাত হয় তখন। ভারী বৃষ্টিপাতে বিলের হাওরে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। বিলের জমে থাকা গভীর পানিতে নানান ধরনের মাছ পাওয়া যায়, যেমন শিং, কই, মাগুর, সরপুঁটি ইত্যাদি। বর্ষাকালে বিল পাড়ে মানুষের নৌকা করে যাতায়াত করে তারা সর্বসময়। তাই তো গ্রামীণ প্রতিটি হাওর পাড়ের বাসিন্দাদের একটা করে নৌকা থাকে, যে নৌকা দিয়ে প্রতিনিয়ত তারা চলাচল করে থাকে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অসম্ভব একটি সুন্দর জায়গায়। আর এখন কিন্তু ঝিরিঝিরি বাতাস বসছে, হালকা পাখির কলরব, খুবই সুন্দর একটি চমৎকার জায়গা। বিশাল বড় এক আকাশের নিচে কিন্তু আমি বসে আছি। আর এই সুন্দর জায়গাটি বর্ণনা আপনাদের দিলে আমরা কিন্তু দেখতে পাবো চারিদিকে কিন্তু অথই জল, আর এই পাশটাও কিন্তু আপনার বিল। আর এই যে সমগ্র বিলটি আপনারা দেখছেন, এই বিলের কিন্তু প্রতি পাশে পাশেই কিন্তু হরেক রকমের নামের গ্রাম রয়েছে। খুব সুন্দর সুন্দর গ্রাম দিয়ে ঘেরা এই বিলটি। আর এই সমগ্র বিলের মানুষের একমাত্র কর্ম উৎস হচ্ছে এই বিল কেন্দ্রিক। তারা কিন্তু এই বিল থেকে মাছ ধরে, ঘাস কাটে, তারপরে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের এলিমেন্ট তারা কিন্তু যে উপরে যে জায়গা আছে সেখানে কিন্তু তারা ফসল চাষাবাদ করে। এবং ওই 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 তুই নৌকা চালাই বেড়া।
অন্ধকার, গায়ে ওজন নাই।
এই নৌকো চালানো সহজ, শুধু একটু আড়ে বাড়ে চলবে।
বড়ে কেন লিও তো?
বন্ধুরা, এখন আমি এমন একটি জায়গায় আছি, ঠিক এই বিলের খাল পাড়ে কিন্তু এই রোড ধরে কিন্তু চলছি। আমরা কিন্তু এই নৌকা করে এসেছি। আর আমরা এখন যে বিলটিতে এসেছি এটি হচ্ছে গুথের বিল। আর এই গুথের বিলের পরিসর আপনার এতটাই বড় যে আপনি কল্পনা করতে পারবেন না। এই খুলনার বৃহত্তম বিল হচ্ছে এই গুথের বিল। আর এই গুথের বিলের কিন্তু আশেপাশে প্রায় শত শত গ্রাম রয়েছে এই গুথের বিলেরই পাড়ে। আর আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার এদিকটা হচ্ছে পাতলা গ্রাম, আর এদিকটা হচ্ছে আপনার নাউডবি গ্রাম। আর এখন আমরা কিন্তু এই দুটি গ্রামের মাঝবর্তী একটি স্থানে আছি, আরেকটি গ্রামের ভিতরে। আর দেখুন পাশে কিন্তু এই যে আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার ধস কলমি গাছ, যাকে বলা হয় কলমি গাছও কেউ কেউ বলে থাকে। কিন্তু বন্ধুরা এখানে কিন্তু দেখুন এই খালটা দিয়ে কিন্তু এই বিলের ভিতরে চলে গেছে। আর এখানে মানুষ কিন্তু সবাই এই খাল পাড় দিয়ে অর্থাৎ খালের দিয়ে নৌকা বেয়ে কিন্তু তারা কিন্তু এই বিলে তাদের নিজ কর্মে যেয়ে থাকে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আর এখনকার পরিবেশের কথা যদি আপনাদেরকে বলি, এখন কিন্তু হালকা মেঘ আকাশে, আর কিছু সময় আগে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। আর কিছুটা অর্থাৎ এই অনেক বড় একটি গ্রাম তো, গ্রাম হলে এদিকটা হয়তো খরা আছে, আর আপনার সম্ভবত এদিকটা কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখুন মানে ফাঁকা জায়গা আসলে বোঝা যায় যে কোথায় কি হচ্ছে। কিন্তু বন্ধুরা আসলে বিলটা খুবই সুন্দর একটি বিল আর বৃহত্তম একটি বিল। এই বিলের পানি কিন্তু শুকনার সময় কিন্তু এই জায়গাটা কিন্তু শুকিয়ে গেলেও বর্ষার সিজনে কিন্তু প্রচুর পানি হয় এবং দেশি মাছ পাওয়া যায়। কিন্তু নিচের দিকটায় কিন্তু কোনো ফসলের আবাদ হয় না, সবসময় কিন্তু সেখানে কিন্তু পতিতি থাকে। কপাল ভালো যে ভালো একটা মাছই পাইছিলাম।
কনি যাবো?
সাপ দেখতে যাবো, সাপ। বন্ধুরা থাম থাম পরিবেশ, আমরা কিন্তু এখন রাসেল ভাইপার ধরতে যাচ্ছি।
এগুলো কি যাবে নাকি বান?
বান বান
মাটি দেওয়া যায়? অন্য পাশে ঢুকো মানে।
নামবো, আমরা নামবো নি, নামি নামি।
টাইগারের
টাইগারের শক্তি আছে তো, দাঁড়াও দাঁড়াও।
দিতে তো পারবি তো, পারবি তো মনে হয়।